আজকে আমরা লাউ শাক রান্না করব আর মুরগি রান্না করব। এটা হয়েছে শক্ত মুরগি না? কক মুরগি, ওই তো শক্ত মুরগি। তো শাক
আগে শাক করবো না মুরগি? মুরগি পরে কুড়ি কলা পরে জুড়ে জুড়ে ফেলা যাবে। শাক করতে না। এই পাতাটাই বুড়ো, এই বুড়ো পাতা আছে।
এগুলো সেদ্ধ হয়ে যাবে অনেক। হ্যাঁ, এটা কিচ্ছু হবে না, এটি সেদ্ধ হয়ে যাবে, এগুলো কোনো সমস্যা নেই, ঠিক আছে?
শুকাই শুকাই যাওয়া দেয়।
সেদ্ধ হয়ে যাবে না, গাছের না সার ছাড়া। শীত দিনে এই শাক খেতেই অনেক বেশি ভালো লাগে। ঠান্ডায় আমি কথা বলতে পারতেছি না।
নরম।
একবারে তরতাজা শাক গাছ থেকে কাটিয়ে নিয়েছি, এসে আর ভালো শাক কোথাও পাওয়া যাবে না।
এইটাই অনেক জায়গায় শাক। আমি আগে থাকতে করতেন তা।
এই যে লাউ শাক, তারপরে এই যে মুরগি, সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি, এখন রান্না করব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আলু আর ডাটা একসাথে রেখেছি, এটা আগে কষাইয়া পরে শাক দিয়ে রান্না করব।
আব্বা মারে না।
হ্যাঁ, আমাদের লাউ শাক হয়ে গেছে। কেডা নাদিয়া রান্না করার জন্য বসে রয়েছে।
গ্রামের বাড়িতে একটু দেরি হয়।
হ্যাঁ। নাদিয়া, নাদিয়া, কি খাইছো?
ইংলিশ বাতায়।
কি? নাদিয়া, কি করো তুমি? আসো, রান্না করো, আমরা রান্না করতেছি। আমরা মুরগি মাংস রান্না করব। নাদিয়া, নাদিয়া, কি দা বাবা বাবা দাও, টাটা টাটা। ও মা, টাটা দেয়।
দেশ গ্রামের রান্না বান্না একবারে আস্তে আস্তে।
আস্তে আস্তে।
আমাদের রান্না বান্না এতক্ষণে হয়ে যেত, গ্যাসে রান্না করতাম।
গ্যাসে
সে মাটির চুলায় রান্না করে তো।
আর পাতা দিয়ে রান্না তো আরো দেরি হয়। আজকে পাতা দিয়ে রান্ধি নাই। দেশ গ্রামে তো এই সময় পাতা দিয়ে রান্না। ততই হইল। উঠো ভিডিও। আসে করে ঢালে দিলে পড়ে যাইবে কান্দা।
ডাইলে দে।
হ্যাঁ।
ভাতের কি অবস্থা বলো কইতেছ। এখন মুরগির মাংসটা আমরা এখানে বসাই দিলাম। এখানে যত মশলা আছে সব মশলা এখানে দিয়ে দিছি। জিরা বাটা, আদা বাটা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু এখানে আমরা অ্যাড করে দিয়েছি। এখন মাংসটা রান্না করব। ভাতও বলক হয়ে গেছে। না দিয়া তোমার বসাই ঠিক আছে এখানে।
আরে রোদের ভিতর বসে ঠিক গেছে। এই তোরা কই গেছিলি?
আমরা রানি নাই।
কই গেছিলা?
গেছিলাম ঘর বানাইতে।
কোন জায়গায় ঘর বানাইতে গেছিলা?
ওই ওই জায়গা কালকে দেখছে না?
হ্যাঁ।
ওই বানাইছি।
তাহলে আজকে কি গোসল দেওয়া লাগবে না, খাওয়া লাগবে না?
আজকে প্রাইভেট পড়তে যাবা না?
না।
কোন সময় গোসল দিবা?
ভিডিও করে যাবা। হ্যাঁ, তোমরা স্কুলে যাও না, প্রাইভেট পড়তে বিয়ে লেগে
কালকে যাবো, প্রাইভেট যাবো।
ওটাই।
বুঝলি? ওদের ভালো লাগে না। যাই না, যাচ্ছি। কালকে যাবো।
আজকে গোসল দেবা না?
আজকে গোসল দেবো, আর কাল
ওদেরকে কি আন গোসল দেওয়া, ভাত খাইবা, আজান দিবে।
আই দরজা না খাটটা দিয়া পুরো পুরো লাসি বেড়াই।
ঘর বানাইছে কি উড়ার মধ্যে?
ঘরও সুন্দর হয়েছে। পানির মধ্যে বানাইনি, পানির মধ্যে বানাইনি। পানি।
কি গেরা?
পানি দিয়ে দিই।
একটু লাগবে। সেদ্ধ হইবে না? সেদ্ধ তো।
শক্ত মুরগি তো, এদিকে পানি বেশি দিতে।
ওই যে ভাত লাগে ওই ভিডিও।
কালারটা অনেক সুন্দর।
ওই বলকটা খাইবে, এবার ঢাকনা মুড়া দেবে।